আজকে আরেকটি নতুন টপিকস নিয়ে আলোচনা করবো, সেটি হচ্ছে আমরা যারা ভিডিও ছাড়ি, রিলস ছাড়ি, অনেক সময় ভিডিও রিলসে কপিরাইট দেখায়, ইস্যুস দেখায়, সেটা কীভাবে সহজে পরীক্ষা করবেন সেটি আজকে দেখাবো। তাহলে আমরা প্রোফাইলে যাই, প্রোফাইলে যাওয়ার পরে দেখেন যে থ্রি ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করি, করার পরে আমার আপনাদের যে প্রোফাইলে সে প্রোফাইলে যাবেন। যাওয়ার পরে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে, পোস্ট, অ্যাবাউট, ভিডিও, মোর। যদি ভিডিওটা এখানে না থাকে মোরের ভিতর থাকবে, ঠিক আছে, এখানে এখানে থাকবে। যখন আপনার ভিডিওর সামনে থাকবে, সামনে যখন আছে আমি সামনে থেকেই টাচ করি, টাচ করার পরে দেখেন এখানে অপশন ভিডিওর ভিতর চলে আসবে, আমি কোন কোন ভিডিওগুলো ছাড়ছি বা কী রিলস আছে এখানে গেলে দেখা যাবে। এখানে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, তার ভিতরে আছে save, like, share, needs review এবং ফেসবুক। ফেসবুক হচ্ছিল আমার প্লে লিস্ট, অর্থাৎ এটা প্লে লিস্ট আছে। এখানে আপনি যদি কোনো ছবিতে কোনো ছবিতে যদি সেভ থাকেন বা কোনো ভিডিও সেভ করেন তাহলে কিন্তু এই সেভ অপশনে দেখা যাবে কোন কোন ভিডিও এখানে সেভ করছেন, এগুলো দেখা যাবে। তারপর লাইক, কোনো রিসেন্ট যে লাইক দিচ্ছেন আপনি লাইকগুলো দেখা যাবে, এবং শেয়ার, শেয়ার তো বোঝেন যে যেগুলো আমি শেয়ার করছি শেয়ারগুলো এখানে দেখা যাবে, এখানে প্রত্যেকটা পার্টে দেখা যাবে, ঠিক আছে। আমি যেটা দেখাবো সেটা হচ্ছিল যে আমার কোনো ভিডিওতে বা রিলসে যদি কপিরাইট থাকে, ইস্যুস থাকে, কোনো ঝামেলা থাকে বা সাউন্ড কোনো অডিও কোনো কপিরাইট থাকে, সেটি কিন্তু এখানে দেখাবে। সেই ক্ষেত্রে আমরা কী করবো, নিডস রিভিউতে আমি টাচ করব। এখানে টাচ করলে যদি আমার কোনো ভিডিওতে থেকে মানে কোনো কমপ্লেন বা ইস্যুস থাকে, কপিরাইট থাকে, এখানে কিন্তু দেখা যাবে। আমার ভিডিওতে নাই, সো এখানে দেখা যাচ্ছে না। যদি আপনাদের ভিডিওতে বা কোনো কিছুতে সমস্যা থাকে তাহলে কিন্তু এখানে দেখা যাবে, ওই ভিডিওটি আপনি রিভিউ করতে পারবেন বা এডিট করতে পারবেন, অথবা এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো থাকে অবশ্যই আমার আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনি যদি শেয়ার করেন বা লাইক করেন তাহলে আমার উৎসাহ পাবে এবং নতুন নতুন ভিডিও দিতে আমি আগ্রহ।